আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা নওগাঁ যাওয়ার জন্য রেডি হলাম। একতা বাস কাউন্টারে আসছি। আসার পরে এই যে আমার ছেলে ঘোরাঘুরি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে যখন যাইতেছে আমার ছেলে বলতেছে, আম্মু আমি কী খাবো? বলে ডিম আছে, ডিম খাবে? বলে হ্যাঁ আমি ডিম খাবো। পরে ও নিজে নিজে বলতেছে আম্মু আমি ছিললাম। তো ছিল। বাস থেকে নামার পরে আমরা আবার অটো নিলাম। অটো নিয়ে এই যে আমরা যাচ্ছি যাচ্ছি। তো গ্রামের রাস্তাঘাট একটু অন্যরকম, আশেপাশে দোকান ছিল। তারপর আরেকটু ভিতরে যখন গেলাম তখন দেখি অনেক গাছগাছালিতে ভরে। যে একটা কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া গাছ অনেক সুন্দর লাগে। কার কার কৃষ্ণচূড়া গাছ ভালো লাগে? কৃষ্ণচূড়া সারা গাছ মানে লাল লাল ফুল থাকে, অনেক ভালো লাগে। তো গ্রামের মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছিলাম। গ্রামে ভাঙাচোরা রাস্তা, আশেপাশে অনেক গাছগাছালি ছিল। তো গাছগাছালি দেখতেও সেই সুন্দর লাগতেছে। ইট বালি খোয়া সবই একসাথে। তো আমরা এখন গাছ দেখার পর বলতেছি যে বাসায় তাড়াতাড়ি চলে আসছে। তারপর দেখি কতগুলো মুরগি ধান খাচ্ছে। তো মুরগিগুলো ধান খাচ্ছে খাচ্ছে, তা কতগুলি বাচ্চা, 6-7টা বাচ্চা নিয়ে সে মুরগি ধান খাচ্ছে। তো এদিকে আবার আমরা বলতেছি চলো আম বাগান দেখে আসি। আম বাগান দেখতে যেয়ে দেখি একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরে আছে। তো এখানে অনেকগুলো কাঁঠাল ছিল, সাথে আর একটা কাঁঠাল গাছ ছিল, সেটা মানে ভিডিওতে আসে নাই। তারপর পুকুরের পাশে আম গাছটা ছিল, আম বাগানের কাছে গেলাম। এটা অনেক বড় আম বাগান নয়, ছোটোখাটো একটা আম বাগান, কিন্তু প্রতিটা গাছে অনেক অনেক আম ধরেছে। আম বাগানের পাশে আবার সবাই ছায়া দেখে ছাগল গরু সব কিছু বেঁধে রাখে। পাশে ঘাস ঘুষ আছে, সবাই মানে গরু ছাগল বেশিরভাগ এই আম বাগানে বেঁধে রাখে। তো সামনে দিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম, তো দেখি হঠাৎ করে একটা খেজুরের গাছও পড়ে আছে। তারপর এই যে গরু ছাগল সব কিছু একসাথে বাঁধা। ক্ষেত খামারে কোনো ধান ধুন কিছুই নেই, সবাই ধান কাটাকাটি শুরু করে দিয়েছে। এই যে কত সুন্দর গরু, গরুর শরীরে যে লাল সাদা সব দিকেই সুন্দর। তো গরুগুলো আমার ছেলে দেখে বলতেছে আম্মু আম্মু এগুলো হাম্বা। বলছি না না হাম্বা না হাম্বা না। তোকে বলে এগুলো কি দিলে হাম্বাই তো হাম্বাই তো। হ্যাঁ হ্যাঁ হাম্বা। তো ও ওদিকে আবার যাচ্ছে, যা বলতেছে আম্মু আমাদের কোনো ধান নেই। আমি বলছি না সব ধান তো কেটে নিয়ে গেছে। কে কেটে নিয়ে গেছে? বলে মানুষ কেটে নিয়ে গেছে। পরে একটা ছাগল দেখে বলতেছে আম্মু এই ছাগলটা কি আমাদের? আমি বলছি না এটা তো আমাদের না, এটা মানুষের। পরে বলতেছে যে আম্মু আচ্ছা এই কিসের গাছ? আমি বলছি আমি জানি না এগুলো কিসের গাছ। তারপর পাশে তাল গাছ দেখে বলতেছে আম্মু ওগুলি কি তাল গাছ? আমি বলছি হ্যাঁ হ্যাঁ তাল গাছ, তুমি তাল খাবে? বলে না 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 আমি তাল খাবো না। তো তুমি তাল খাও, তাল খাইলে অনেক মজা লাগে। বলে না না আমি তাল খাবো না। একটা ছাগল দেখে ছাগলের কাছে বসে পড়ছে, বসে বসে বলতেছে আম্মু এগুলো কি ছাগল? আমি বলছি জানি না। তো পাশে একটা ফুল গাছ দেখে দৌড়ে ফুল গাছের ওখানে গেল। আমি এটা কি ফুল? আমি বলছি এটার নাম আমি জানি না। এত প্রশ্ন এত প্রশ্ন এত প্রশ্ন করতে পারে, কি ফুল সেটা তো আমিও জানি না, আপনারা কেউ জানলে আমাকে বললেন। একটা জঙ্গলের মধ্যে জঙ্গলি ফুল ফুটে আছে, কিন্তু অনেক সুন্দর লাল, মানে ফুলগুলি প্লাস্টিকের মতো, কিন্তু এটা সত্যিকারের ফুল, খুব সুন্দর ফুল। তো ও একটা কি করলো যে ছিঁড়ে ফেললো। বলে আম্মু আমি ছিঁড়তে পারছি। আমি বলছি ছিঁড়ছো কেন? বলে ফুল ছিঁড়তেই তো ভালো লাগে। তা আমি বলছি না ফুল গাছের মধ্যে থাকলেই ভালো লাগবে, তুমি ফুলটা ছিঁড়লে কেন?
একটা বলতে না বলতে ওইখান থেকে আবার আর একটা ফুল ছিঁড়ে ফেলছে। বলছে, এ আম্মু ছিঁড়ে ফেলছে। আমি বলছি, কেন ছিঁড়ছো, তোমার ছিঁড়াটা ঠিক হয় না। বলবো না না, আমি এই ফুল কানে পরবো না কে পরবো। আমি তুমি মেয়ে মানুষ? বলে না মেয়ে মানুষ না, তবু আমি ফুল পরবো। আমি বলছি না আবু ফুল পরে না, ফুল মেয়েরা পরে। তারপর দৌড়ে আবার গরুর কাছে আসছে, বলে আম্মু হাম্বুর ছবি তোলো। আমাকে হাম্বা কি ছবি তোলা যায়? বলে হ্যাঁ হ্যাঁ হাম্বার ছবি তোলা যায়, হাম্বা দেখতে অনেক সুন্দর দেখছো? আমি বলছি না হাম্বা দেখতে সুন্দর না, হাম্বা দেখতে পচা। বলে না না হাম্বা দেখতে সুন্দর। এই যে তারপর আম গাছের সাথে এসে বলে অনেক আম, তাই না আম্মা? বলছে হ্যাঁ।